নমস্কার বন্ধুরা, আমি কল্পনার আমার চ্যানেল টেস্ট অফ হোম 99-এ আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে হাজির হয়েছি Aar Macher Shorse jhalের রেসিপি নিয়ে। এই সর্ষে ঝালের রেসিপিটি কিন্তু সহজে বাড়িতে বানিয়ে নেওয়া যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই রেসিপিটি আমি কীভাবে তৈরি করি। Aar Macher Shorse jhal বানাবার জন্য আমি এখানে 4 পিস আড় মাছকে আগে থেকে ভালোভাবে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। Aar Macher Shorse jhal বানাবার জন্য আমি প্রথমে একটি কড়াই গরম করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 3 টেবিল স্পুন সর্ষের তেল। এই রান্নাটি কিন্তু পুরোপুরি সর্ষের তেলেই হবে, যেহেতু সর্ষের ঝাল আর মাছের ডিশ কিন্তু সর্ষের তেলেই খুব ভালো যায়। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে এলে তেলের মধ্যে দিয়ে দিলাম একে একে নুন হলুদ মাখিয়ে রাখা আড় মাছ। মাছগুলো দিয়ে আমি লো টু মিডিয়াম ফ্লেমে রেখে খুব ভালো করে ভেজে নেব। বেশ খানিকক্ষণ পর মাছের এক পিঠ ভাজা হয়ে এলে মাছগুলোকে একবার উল্টে দেব। এভাবে উল্টে পাল্টে মাছগুলো আমি মিনিট 5 মতন সময় নিয়ে বেশ লালচে করে ভেজে নিয়েছি। এখন মাছগুলোকে একটা পাত্রে তুলে নেব। মাছগুলো তুলে নিয়ে আমি একই মাছ ভাজা তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণ কালো জিরে আর দেবো একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে নাড়াচাড়া করে পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নেব। প্রায় মিনিট দুয়েক সময় নিয়ে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। তো পেঁয়াজটা হালকা ব্রাউন হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা সর্ষে ও কাঁচা লঙ্কা। সর্ষে ও কাঁচা লঙ্কা বাটা দিয়ে আমি সর্ষে বাটাটাকে খুব ভালোভাবে পেঁয়াজের সাথে নাড়াচাড়া করে নেব। এখন এই সর্ষে বাটার মধ্যে দেব পরিমাণ মতো নুন ও হলুদ। নুন ও হলুদ দিয়ে নাড়াচাড়া করে আমি সর্ষেটাকে আরও বেশ খানিকক্ষণ ভেজে নেব। প্রায় 1 মিনিট মতো আমি সর্ষেটাকে ভেজে নিয়েছি। খুব বেশি ভাজবো না, তাহলে কিন্তু সর্ষেটা তেতো হয়ে যাবে। এখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন জল। জল দিয়ে নাড়াচাড়া করে আমি ঝোলটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে এলে আমি এর মধ্যে একে একে ভেজে রাখা আড় মাছগুলো দিয়ে দেবো। সমস্ত মাছগুলো দিয়ে নাড়াচাড়া করে আমি ঝোলটাকে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে খুব ভালো করে ফুটিয়ে নেব। ঢাকা অবস্থায় আমি লো টু মিডিয়াম ফ্লেমে মাছগুলো প্রায় 5 মিনিট ফুটিয়ে নিয়েছি। এখন মাছগুলোকে একবার উল্টে দেব।
মাছগুলো উল্টে দিয়ে মাছগুলোকে আমি আরও ঢাকা দিয়ে আরও মিনিট দুয়েক ফুটিয়ে নেব। প্রায় মিনিট দুয়েক পর ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। সম্পূর্ণ তৈরি হয়ে গেছে আমার আড় মাছের সর্ষে ঝালের রেসিপি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আমার আজকের এই রেসিপি এই পর্যন্তই। দেখা হচ্ছে আবার অন্য একটি নতুন রেসিপি নিয়ে।